আমার নাম মনতোষ নায়ক আমি দু হাজার সালের ফেব্রুয়ারিতে প্রাইমারি চাকরিতে জয়েন করেছিলাম এবং বর্তমানে আমি কুঁয়াই প্রাথমিক বিদ্যালয়ে চাকরিরত অবস্থায় রয়েছি আজকে যে আমাদের হিয়ারিং ছিল এই হিয়ারিং শোনার জন্যই আমি এখানে এসেছিলাম মেদিনীপুর থেকে বর্তমানে আমাদের যা সিচুয়েশন এবং সেই সিচুয়েশন নিয়ে আমি একটা কথা বলতে চাইছি আজকে কোর্টে কি হলো কোর্টে যেটুকু ছিল এটা খুবই মেনশন ছিল এখানে মেনশনিং হয়েছে ভোটের আইনজীবী এই ব্যাপারে বলেছেন এবং আমাদের আমাদের যে সমস্ত আইনজীবীরা ছিলেন ওনারাও ওনাদের মত দিয়েছেন এবং যেটুকু আইনজীবীরা বলেছেন যে তাদের সময় অনুযায়ী সাত তারিখ দুটোর সময় এই ম্যাটারটা আবার ফিক্সড হয়েছে এবং সবাই এটা সাত তারিখ থেকেই শুনানি শুরু হবে এই ব্যাপারটাতে আমি একটা জায়গায় বলতে চাই আপনাদেরকে আপনারা বারবার যেটা বলতে চাইছেন যে যোগ্য অযোগ্য প্রাইমারি হাই স্কুল এই জায়গাটা অনেক ক্ষেত্রে গুলিয়ে ফেলছেন আপনার মিডিয়াদেরকেই বলছি আপনারা অনেক সময় এসএসসি প্রাইমারি নাইন টেন ইলেভেন টুয়েলভ প্রাইমারি একসঙ্গে গুলাবেন না দয়া করে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি আমাদের মামলার ওএমআর প্রকাশিত হয়নি কারণ আমাদের মামলার ওএমআর প্রকাশিত হয়নি এবং যারা বলছেন এখন আমাদেরকে বাজার গেলে একটা কথাই শুনতে হয় যে তুই কোন সালে চাকরিটা পেয়েছিস এই জায়গাটা খুব যন্ত্রণার জায়গা আজকে দু সালে চাকরি পাওয়ার পর এত বছর পরে এসে আমাদেরকে এটা শুনতে হচ্ছে যে তুই কোন সালে চাকরিটা পেয়েছি এই জায়গাটা থেকে আপনারা একটু বিভাজনটা করবেন যে প্রাইমারির ক্ষেত্রে সিআইডি আজকে তদন্ত করেছে তাকে আলাদা করতে পেরেছে কিন্তু আমাদের ক্ষেত্রে এখন অব্দি কোনো এভিডেন্সই নেই আমরা কোনো পাইনি যেটা সিবিআই পেয়েছে যেটা পেয়েছেন সেটা দুশো ছত্রিশ জন কি আদার্স তিয়াত্তর জন সেটা ওই ষোলো সালের রিক্রুটমেন্ট অনুযায়ী বা দু হাজার সতেরো সালে যারা রিক্রুট হয়েছিল তাদের কেউ নয় দয়া করে আপনারা এইটা বলবেন যে দু হাজার ষোলো সালের সঙ্গে অন্য জিনিসগুলোকে গুলিয়ে ফেলবেন না এখন অব্দি কোনো এভিডেন্স আমাদের বিরুদ্ধে কিন্তু সিবিআই প্রডিউস করতে পারেনি বারবার আমরা যেটা মিডিয়া ভাইটটা দেখছি যে আজকেই ক্যান্সেল হয়ে যাচ্ছে আজকেই রায়দান আপনারা অনেকেই জানেন তুমি মেনশন থেকে কখনো রায়দান হতে পারে না তাই এই যে মিডিয়া বাইট বা এই যে আমাদের সমাজের বেঁচে থাকার একটা জায়গা আমরা অন্তত চাইছি যে আমাদেরকে যতক্ষণ না এই শুনানিটা হয়ে রায়দান হচ্ছে ততদন অবধি যেন যোগ্য অযোগ্য বা এই জায়গাটা গুলিয়ে ফেলা না হয় আমার নাম মনতোষ নায়ক তোমার প্রাথমিক বিদ্যালয় সে আমি একটা জিনিস বলতে চাই ওএমআর সিটের ওএমআর সিটে যে ব্যাপারটা বলা হচ্ছে ওএমআর সিটা পাবলিশ করতে হবে এরকম কোথায় লেখা ছিল কোন নোটিফিকেশনে লেখা ছিল ওএমআর সিট সবার পাবলিশ করতে হবে আজ অবধি অনেক ভারতের পরীক্ষা হয় যেখানে কোথাও ওএমআর সি পাবলিশ হয় না এবং আরো একটা ব্যাপার আপনাদেরকে বলতে চাই অনেকেই যেটা বলতে চায় যে রাতের অন্ধকারে মোবাইল এবং এসএমএস এর মাধ্যমে নিয়োগ হয়েছে এখনকার দিনে সমস্ত পরীক্ষা ইমেইলে কল লেটার আমি আজকে ইমেইলটা খুলে দেখাতে পারি আমার কাছে কল লেটার এসেছিল ইমেইলে এবং সেখানে পরিষ্কার কথা লেখা ছিল ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট হয়েছে আর সেটাকে বলা হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট হয়নি এই রকম যদি রায়দান হয় তাহলে আমাদের কিছু করার নেই এবং বহু বহু যোগ্য ক্যান্ডিডেট আমাদের সঙ্গে চাকরি করার পরে আজকে নাইন টেনে গিয়েছিল এবং তাদের অবস্থা আজকে যেটা হয়েছে সেটা শুনে তো আমরা খুবই আশ্চর্য যে নাইন টেনে যদি যেখানে পৃথক করা গেছে বলছে সব কিছুই বলা যাচ্ছে যে ক্লিয়ার করা যাচ্ছে তারপরেও করা যাচ্ছে না এই জিনিসটা নিয়ে আমার উদ্বেগ মানে ব্যক্তিগতভাবে এখানে কোনো আমি কারো একসঙ্গে হয়ে কোনো কথা বলছি না আমি যেটা বলছি আমার নিজের ব্যক্তিগত মতটা বলছি আমি কোনো টিমে হয়ে কোনো কিছু বলছি না আমি একজন মানে নিজেকে যোগ্যও বলতে পারছি না কারণ এখন তো সবই রিয়ের জায়গা না কনফিউশনের জায়গা আপনাকে আমি যদি প্রশ্ন করি যে আপনি অ্যাজ এ হ্যাঁ অবশ্যই আমি বলতে চাইছি এখানে আমাদের যে আমাদের যে নোটিফিকেশন করা হয়েছিল সেখানে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট আপনি বলতেই দিচ্ছেন না আমাকে আমি একটা দিন বলতে চাইছি অ্যাপটিটিউড টেস্ট মানে কিন্তু বোর্ড ওয়ার্কের কাজ নয় অ্যাপটিটিউড টেস্ট মানে তার অ্যাপিয়ারেন্স থেকে শুরু করে এবং আমি যখন ইন্টারভিউ দিতে গিয়েছিলাম মালদায় আমার ক্ষেত্রে কি কি কোয়েশ্চেন করা হয়েছিল সেটা নিশ্চয়ই আপনি বলতে পারবেন না আমাকে যে অ্যান্টি অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি সেটা কে প্রমাণ করবে আমি নিজে যদি বলি যে আমি অ্যাপটিটিউড টেস্ট দিয়েছি আমাকে এই কোশ্চেন করা হয়েছিল সেটা তো আজকে ছ বছর বাদে ইন্টারভিউয়ারদেরকে জিজ্ঞেস করা হচ্ছে তোমরা অ্যাপটিটিউড টেস্ট নিয়েছিলে ইজ ইট ইজ ইট পসিবল টু সে এটা আমার মনে নেই কেন বলছি আমাকে যা যা কোশ্চেন করা হয়েছিল